বন্ধুরা আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। আশরাফ এন্টারপ্রাইজের চ্যানেলে যারা দেখছেন, দেশ বিদেশে যে যেখানে আছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। বন্ধুরা আপনারা জানেন আশরাফ এন্টারপ্রাইজ বাংলাদেশের একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান। আমাদের গন্তব্যস্থান গাজীপুর। এই মুহূর্তে আমরা গাজীপুর আশরাফ এন্টারপ্রাইজের থেকে আপনাদের সাথে সংযুক্ত হলাম। আপনারা জানেন আশরাফ এন্টারপ্রাইজ বাংলাদেশের প্রত্যেকটা জেলাতে কিন্তু আমাদের গাড়ি চলমান। আমাদের গাড়ি এবং ব্যাটারি সরাসরি চায়না থেকে আমদানিকৃত। যাই হোক, আজকে আমরা যে গাড়িগুলো বিক্রি করেছি এটা হলো সান্দি কোম্পানির মিনি বোরাক 2, অর্থাৎ মিনি 2 গাড়ি হিসেবে পরিচিত। তো আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। এই মুহূর্তে আমরা দুইটা গাড়ি বিক্রি করেছি। বন্ধুরা আমরা যখন গাড়িগুলো বিক্রি করি আপনারা জানেন আশরাফ এন্টারপ্রাইজের লোগো এবং আশরাফ এন্টারপ্রাইজের সিল কিন্তু আমরা দিয়ে থাকি এবং প্রত্যেকটা গাড়িতে কিন্তু আমাদের সেই স্টিকারগুলো লাগানো হয় যে গাড়িগুলো সিঙ্গেল হিসাবে আশরাফ এন্টারপ্রাইজ থেকে যায়। তো এই গাড়িটা আজকে 5458 এবং 5457 এই দুইটা গাড়ি কিন্তু এই মুহূর্তে আমাদের আশরাফ এন্টারপ্রাইজ থেকে ডেলিভারি হয়ে যাবে অল্প কিছুক্ষণের মধ্যেই। তো আপনারা দেখতে পাচ্ছেন এটা হলো 4 ব্যাটারি গাড়ি, 6 সিটের, 4 ব্যাটারি 6 সিটের সান্দি মিনি বোরাক 2 গাড়ি। আপনারা যারা নিতে চাচ্ছেন, হ্যাঁ, এই তাহলে চলে আসতে হবে আশরাফ এন্টারপ্রাইজে। যে এই গাড়িটা আপনারা দেখতে পাচ্ছেন এটা এবং এই গাড়িটা, দুইটা গাড়ি কিন্তু আমাদের বিক্রি হয়ে গেছে। অল্প কিছুক্ষণের মধ্যে আমরা আমাদের আশরাফ এন্টারপ্রাইজ থেকে গাড়িগুলো ডেলিভারি দিয়ে দিব ইনশাআল্লাহ। তো বন্ধুরা আপনারা যারা এই মিনি বোরাক 2 গাড়ি অর্থাৎ 4 ব্যাটারি 6 সিটের গাড়িটা যারা আপনারা নিতে চাচ্ছেন, আপনাদের পছন্দ মতে আমাদের কাছে কিন্তু এই গাড়িগুলো অ্যাভেলেবেল আছে ইনশাআল্লাহ। আপনারা যদি আসেন তাহলে কিন্তু নিয়ে যেতে পারবেন। এছাড়াও 4 ব্যাটারি 5 সিটের গাড়িটাও আমাদের কাছে আছে সিঙ্গেল, অর্থাৎ এই গাড়িটা হলো ডাবল সিট, পিছনে মধ্যে এবং সামনে। আর আরেকটা হলো 4 ব্যাটারি সিঙ্গেল সিট, পিছনে সিঙ্গেল সিট আর সামনে একটা সিঙ্গেল সিট, টোটাল দুইটা সিট। টোটাল দুইটা সিটে আপনারা 4 জন 5 জন বসতে পারে। বন্ধুরা ওই গাড়িটা কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, আপনারা যদি চান ওই গাড়িটা ইনশাল্লাহ নিতে পারবেন। বন্ধুরা আশরাফ এন্টারপ্রাইজ আপনারা জানেন সারা বাংলাদেশে একটি সুপরিচিত নাম। আর আশরাফ এন্টারপ্রাইজ কথায় নয় কাজে বিশ্বাসী। আমরা চেষ্টা করি 100% ইনশিওর করি যে আমাদের ভালো মানের প্রোডাক্টটা আমাদের সম্মানিত কাস্টমারকে প্রদান করার জন্য। তো আমরা কিন্তু শুরু থেকে অদ্য পর্যন্ত আপনাদের সাথে আছি এবং ভবিষ্যতে যেন আপনাদের সাথে থাকতে পারি সেই দোয়া করবেন এবং আমরা চেষ্টা করব আমাদের ভালো মানের প্রোডাক্টটা দিয়ে আপনাদের সাথে থাকবো। বন্ধুরা আজকের মতো বিদায় নিব। বিদায় নেওয়ার আগে এই আশরাফ এন্টারপ্রাইজের মিনি 2 গাড়িটা এই মুহূর্তে প্রাইস ছিল 1,75,000 টাকা। যারা এই গাড়িটা এই প্রাইসে নিতে চান তাহলে চলে আসবেন আশরাফ এন্টারপ্রাইজে। আর আমাদের ঠিকানা যারা এখনও আমাদের সাবস্ক্রাইব করেন নাই, অর্থাৎ আমাদের আশরাফ এন্টারপ্রাইজের চ্যানেলে যারা এখনও সাবস্ক্রাইব করেন সাবস্ক্রাইব করবেন, লাইক এবং শেয়ার দিয়ে আমাদের পাশে থাকবেন। আমাদের ঠিকানা ধান গবেষণা 2 নম্বর গেট সংলগ্ন জয়দেবপুর, গাজীপুর। সবাই ভালো থাকেন, খুদা হাফেজ, আসসালামু আলাইকুম।